মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এত লুকোছাপা কিসের এত ফিস ফিস? We want justice. তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। আরজিকরের ঘটনার পর রাজ্য জুড়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এত লুকোছাপা কিসের এত ফিস ফিস?
আরজিকর কাণ্ডের প্রতিবাদে বহরমপুরেও মানববন্ধন। বহরমপুরে মঙ্গল শোভাযাত্রা উদযাপন কমিটির আহ্বানে শুরু মানববন্ধন।
ছাত্র যুব দিচ্ছে ডাক, তোমার ঘর আমার ঘর, জাস্টিস ফর আরজিকর। কিসের এত লুকোচাপা, কিসের এত ফিস ফিস? We want justice.
মানববন্ধন থেকেই উঠল আরজিকর কাণ্ডে বিচারের দাবি। বুধবার সন্ধ্যেয় শুরু হয় মানববন্ধন।
এটা নাগরিক অধিকার রক্ষা করার লড়াই এবং সেটা ঠান্ডাভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে নাগরিক অধিকার, আমার বাঁচার অধিকার, আমার কথা বলার অধিকার, আমার সম্ভ্রম, যে শাসক মাটিতে মিশিয়ে দেয় তার বিরুদ্ধে প্রতিবাদ করার, নিঃশব্দে হাত ধরে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমাদের এই অধিকার রক্ষা করতেই হবে।
এদিন রাতে বহরমপুরে চৌতারায় রয়েছে রাত দখলের কর্মসূচিও।
Justice for R G Kar. আরজিকরের ঘটনায় প্রভাবশালী অপরাধীদের আড়াল করার চক্রান্ত মানছি না, মানব না।
এসব করেছে তাদের জন্য শাস্তি চাইবো না আমরা? বলুন, এত মেয়েদের এত অত্যাচার, এগুলো কজন সহ্য করবে, তাই না?